আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি লাওস দেশ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। তার আগে বলে নিচ্ছি, আমরা কিন্তু লাওসের ভিসা করতেছি অনলি পনেরো দিনে, দশ থেকে পনেরো দিনে ভিসা, এবং ভিসার আগে এক টাকাও পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই আপনি ভিসা পাবেন। আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হয়েছেন, আমাদেরকে বলেন যে ভাই প্রতারণার শিকার হয়েছি, ভিসার আগে কোনো পেমেন্ট করব না। গুড, আপনাদের জন্য ভালো একটা সলিউশন, আমরা ভিসার আগে পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। তবে কিছু শর্ত তো অবশ্যই রয়েছে। তার আগে বলে নিচ্ছি লাওসে কি কাজ, কত টাকা স্যালারি, কিভাবে আপনারা যেতে পারবেন। লাওসে বর্তমানে আমাদের কাছে যে কাজ রয়েছে সেটা শুধু কনস্ট্রাকশন, অনলি কনস্ট্রাকশনের কাজ রয়েছে। স্যালারি হবে বেসিক চারশো ডলার, ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। অর্থাৎ বাংলা টাকার পঞ্চাশ হাজার টাকা বেসিক স্যালারি, ওভারটাইম আছে, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। এটা আপনাদের জন্য অনেক বড় একটা সুবর্ণ সুযোগ যে পনেরো দিনের মধ্যে ভিসা, এক মাসের মধ্যে ফ্লাই করে আপনি লাওস যেতে পারবেন। লাওসের পাশে হচ্ছে কম্বোডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, এই দেশগুলো লাওসের পাশাপাশি দেশ। আমরা বর্তমানে লাওসে কোম্পানিতে অনেক লোক পাঠাচ্ছি, এগুলো হচ্ছে চাইনিজ কোম্পানি, শুধু কনস্ট্রাকশনের কাজ। লাওসে বর্তমানে জীবনযাত্রার মান খুব ভালো, থাকা খানাও কোম্পানি দিচ্ছে, ওয়েদার ভালো। আপনারা ওখানে কি ভালো কিছু করতে পারবেন, কারণ লাওসে বেতন, চাইনিজ কোম্পানিগুলোর বেতন সবসময় ঠিকঠাক থাকে এবং তারা কখনো বেতন নিয়ে ঝামেলা করে না, এবং ডিউটি তারা যতটুকু বলবে ততটুকুই, তার বেশি কখনো ডিউটি করে না। এটা হচ্ছে অনেক ভালো একটা বিষয় এবং ভালো একটা দিক। তাই আমরা বর্তমানে লাওসে অনেক কাজ করছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে লাওস যেতে পারেন, ভিসার আগে পেমেন্ট দিতে হবে না। তবে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে তিনশো টাকার স্টাম্প এগ্রিমেন্ট করতে হবে এবং আমাদেরকে অবশ্যই একটা চেক দিতে হবে যে আপনি ভিসার পরে টাকা দিবেন। ভিসার পরে যদি আপনি আমাদেরকে টাকা না দেন তাহলে আপনার সাথে, আপনার জন্য বা আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই জন্যই মূলত আপনাদের সাথে এগ্রিমেন্ট করা। তবে যারা আসে তারা যাওয়ার জন্যই আসে, তারপর অনেক সময় অনেকে প্রবলেম করে, সমস্যা করে। তাই আপনাদের চেক এবং স্টাম্পে আপনার লিখিত দিয়ে যেতে হবে যে আমরা ভিসার পরে পেমেন্ট দেব। দ্বিতীয়ত হচ্ছে ভিসা হওয়ার পর যদি কেউ আপনারা না চান, টিকিটের টাকা ব্যতীত বাকি সম্পূর্ণ টাকাই ড্যামারেজ দিতে হবে আপনাদেরকে। টিকিটের টাকা ব্যতীত বাকি সকল টাকা ড্যামারেজ দিতে হবে যদি ভিসার পরে আপনি না চান।
তাহলে আপনি চিন্তা ফিকির করে আমাদের কাছে আসতে হবে, এসে ফাইল জমা দিতে হবে। আমরা এক টাকাও পেমেন্ট নেব না, ভিসার পরে পেমেন্ট নিয়ে আপনাদেরকে আমরা কাজ করে দিতে পারবো এবং আমরা এক মাসের মধ্যে ফ্লাই করাতে পারবো ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ দ্রুত সময় ভিসা এবং ফ্লাই করাতে পারবো। পাশাপাশি আমরা সৌদির বিভিন্ন ক্যাটাগরির কাজ করছি, যারা সৌদি যেতে আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক থেকে দেড় মাসের মধ্যে আমরা ফ্লাই করাতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।